জয় মা, জয় মা। আমি শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল ইউটিউব চ্যানেল PG TABIZAT-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি মহান আল্লাহ তাআলার কৃপায় এবং আমার আদ্যশক্তি মহামায়া পরাশক্তির কৃপায় শ্রীগুরুর করুণাতে আপনারা সকলে ভালো আছেন, তার আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সান্নিধ্যে যে একটি অতি প্রভাবশালী, দুর্লভ এবং অতি শক্তিধর যে একটি বিদ্যা উপস্থাপন করব সেটি হচ্ছে বশীকরণ। এই বশীকরণ মন্ত্রটি যদি প্রয়োগ করতে পারেন আপনার অভিলাষিত সে নারীর উপর, সেই নারী যেন তেন প্রকারে আপনার বাধ্য হতে হবে, চিরবাধ্য হবে এবং সে আপনার সাথে প্রণয় সম্পর্কে আবদ্ধ হবে এবং অন্তঃপুরে সে আপনাকে বিবাহ করবে। এই বশীকরণ মন্ত্রটা প্রয়োগের পূর্বে একটি কথা বলি, এই মন্ত্র প্রয়োগ করতে গেলে কিছু নিয়ম শৃঙ্খলা পালন করতে হবে, যেটি সর্বোপরি আগে। যেমন এই মন্ত্র প্রয়োগ করতে গেলে আপনাকে সবার প্রথমে গুরুর অনুমতি নিতে হবে, যে যে গুরুর কাছে দীক্ষা নিয়েছে সেই গুরুর অনুমতি নিতে হবে। তারপর একটি উপকরণীয় বস্তু, অর্থাৎ যেদিন আপনি ক্রিয়াটুকু করবেন সেই দিন কোনো রকম মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, কোনো রকম নাপাক জাতীয় দ্রব্য সেবন, কোনো রকম তামাক জাতীয় দ্রব্য সেবন করা যাবে না, দাঁড়ায় প্রস্রাব করা যাবে না। এই একটা জিনিস পালন করতে হবে। উপকরণ স্বরূপ কি লাগবে? উপকরণ স্বরূপ আপনার তিনটে দোকান থেকে, যে দোকান বৌনি করা এখনো হয়নি সে দোকানে আপনি চলে যাবেন। সে দোকানে যে আপনার বৌনি করে তিনটে দোকান থেকে কিছু পরিমাণ চিনি নিয়ে আসবেন, কিনে নিয়ে আসবেন পয়সা দিয়ে, অর্থ দিয়ে। চুরি করে নিয়ে আসলে বেশি কাজ হয়, যদি চুরি করতে না পারেন তবে আপনি বৌনি করে নিয়ে আসবেন। তিনটে দোকান থেকে চিনি বৌনি করে কিনে নিয়ে এসে তারপর আপনি কি করবেন, তারপরে সেই চিনি তিনটে চিনিকে এক জায়গায় করবেন, করে নিয়ে বাম হাতের তালুতে চিনির বাটিটুকু নেবেন, একটা কলার পাতায় করে চিনি রাখবেন। যেখানে এই যে মন্ত্রটি আছে, এই মন্ত্র আপনাকে এগারো বার পরে এগারোটি ফু দিতে হবে, এগারোটি দম করতে হবে। দেওয়ার পর এই উক্ত চিনি সেই রমণীকে কোনোভাবে ছলে বলে কৌশলে পরস্পর তিন দিন খাওয়াতে হবে। সেই চিনি যে কোনো খাদ্যের মধ্যে দিয়ে সেই চিনি সেই রমণীকে পরস্পর তিন দিন যদি খাওয়াতে পারেন, সে রমণী আপনার জন্য চিরবাধ্য হবে, চিরবশীভূত হবে। সে রমণী আপনি ব্যতীত অন্য কোনো পরপুরুষের মুখ দেখবে না। সেই রমণী আপনার সারা জীবন পায়ের তলায় থাকবে। যত কঠিন সম্পর্ক ছিল যেটা ভেঙে গেছে সে সম্পর্ক পুনরায় জোড়া লাগবে। কোনো তৃতীয় ব্যক্তি যদি আপনাদের এই সম্পর্কের মধ্যে এসে প্রবেশ করে, সে তৃতীয় ব্যক্তি আপনা আপনার থেকে সরে যাবে। মন্ত্র আগে বলি, শেষে মন্ত্রটা আমি চ্যানেলে দেখিয়ে দেবো। শেষে মন্ত্র হচ্ছে বলছে অবল চিনি, বলছে অবল চিনি তবল চিনি, চিনি মহাময়। আবার বলেন, বলছে অবল চিনি তবল চিনি, চিনি অবল চিনি তবল চিনি, চিনি মহাময়, এই চিনি পরে অমুকি খাইয়া হাত জলে পাও জলে আরো জলে হিয়া, বুকের দুই তন জলে যৌবন জলে অমুককে না দেখিয়া, এই মহামন্ত্রের উপর যে চড়াবে ঘাও, দোহাই লাগে শ্রীরামচন্দ্রের মাথায় দুই পাও। দোহাই ধর্মের দোহাই শিবের, শ্রীরামচন্দ্রের মাথায় দুই পাও, দোহাই ধর্মের দোহাই শিবের। এই মন্ত্র এগারো বার পড়লেই কাজ হবে। এগারো বার পড়লে আপনার কার্য সিদ্ধ। যে রমণীর উপরে চিনি পড়াটুকু দেবেন, সে রমণী এই চিনি যদি পরস্পর তিন দিন তাকে কোনো মতে খাওয়াতে পারেন, যখনই খাওয়াবেন তখন এই মন্ত্র এগারো বার করে এগারোটি ফু দেবেন। দেওয়ার এই চিনি যদি পরস্পর তিন দিন কোনো খাদ্যের সহিত মিশাইয়া সে রমণীকে যদি আপনি খাওয়াতে পারেন, সে রমণী পাগল হয়ে যাবে। সে রমণী পৃথিবীর যে কোনায় থাক সেখান থেকে চলে আসবে। আর একটা চালানি কাজ হবে। অর্থাৎ এই চিনি যদি আপনি জ্বলন্ত প্রজ্বলিত উনানে বা আগুনে এই চিনি যদি আহুতি দিতে পারেন এগারো বার তার নাম বলে, তাহলে দূরের যে রমণী আছে, যে রমণীকে খাওয়ানো সম্ভব নয়, দূরের যে নারী আছে যাকে খাওয়ানো সম্ভব নয়, তার উপরেও এই ক্রিয়াটি করলে ক্রিয়াটি পুরোপুরিভাবে কার্যকরী হবে। এবার আমি মন্ত্রটি দেখাই, আপনারা মনোযোগ সহকারে দেখুন। এই যে মন্ত্র প্রসঙ্গে আমি বলেছিলাম আপনাদের, এই মন্ত্র আবার বলি। বলছে অবল চিনি তবল চিনি চিনি মহাময়, এই চিনি পড়া অমুকি খাইয়া হাত জলে পাও জলে আরো জলে হিয়া, বুকুর দুই চন জলে বুকের দুই তন জলে যৌবন জলে অমুককে না দেখিয়া, এই মহামন্ত্রের উপরে যে চড়াবে খাও, দোহাই লাগে শ্রীরামচন্দ্রের মাথায় দুই পাও, দোহাই ধর্মের দোহাই শিবের। এই হচ্ছে মন্ত্র। এই পূর্ণ নিয়ম দেওয়া আছে, এই হচ্ছে মন্ত্র, দেখে নেন। যারা যারা লিখতে চান তারা লিখে নেন। হ্যাঁ, মানে গুরুর কাছে যে মন্ত্রটা সংশোধিত করা, মন্ত্রে কিছু ভুল ছিল যেটা কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ, মন্ত্রটি দেখে নেন কিভাবে প্রয়োগ করা হয়েছে, কি এর প্রয়োগ বিধি, কি কার্যকারিতা, সবগুলো দেখলেই হবে। এই যে মন্ত্রটি আপনাদের দিলাম, দেখালাম, এই মন্ত্র এইভাবে পড়তে হবে এবং পড়ে মন্ত্র শেষে একটি করে দম করবেন, মন্ত্র পড়ার পর একটা করে ফু দেবেন, দেওয়ার পর সেই রমণীকে খাওয়াবেন। সে রমণী পৃথিবীর যে প্রান্তে থাক, সে রমণী আপনার কাছে চলে আসবে। সর্বোপরি একটি কথা, অন্যায় কাজে যাবেন না। যেখানে খুদ রামচন্দ্রের দোহাই দেওয়া আছে, যেখানে ধর্মের দোহাই দেওয়া আছে, যেখানে শিবের দোহাই দেওয়া আছে, সেই ক্ষেত্রে অন্যায় কাজে একদমই এই মন্ত্র প্রয়োগ করতে যাবেন না, করলে ক্ষতির সম্ভাবনা আছে। তাই সেই ক্ষেত্রে একটি কথাই বলবো, যারা লিগ্যালভাবে জায়েজভাবে প্রেম ভালোবাসায় প্রণয়জনিত সমস্যায় জড়িয়ে আছেন, তারা একটি মাত্র এই ক্রিয়াটুকু করবেন, করলে যথার্থ ফল পাবেন, খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন। তার চেয়ে বড় কথা, এই কাজটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আপনার মনে মনের বাসনাটুকু পূর্ণ হবে। খুব কাজের, খুব পাওয়ারফুল একটি বিদ্যে, যেটি আপনাদের সান্নিধ্যে আমি পেশ করলাম। প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী।